কপাল ভালো কিংবা খারাপ বলবো না, কপালে থাকলে হয়তো দেখা হবে বাঘের। দেখা যায়, দেখা যায়।
আপনার পাকিস্তান আমলে আইয়ুব খান যে ছিল আমাদের, ঠিক আছে, পাকিস্তানের যে ছিল, উনি এক সময় এই জায়গায় আসছিল।
ম্যানগ্রোভ বনের ভয়ানক সৌন্দর্য উপভোগ করতে চলে এসেছি খুলনা রেঞ্জের সুন্দরবন অংশে। ক্যানাল ক্রুজিংয়ের পাশাপাশি বনের ভেতরের ভয়ানক সৌন্দর্য দেখার উদ্দেশ্যে আমরা সুন্দরবনের বেশ কিছু স্পট ভ্রমণ করব। আর এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখলে ধারণা পেয়ে যাবেন সুন্দরবনের সবগুলো স্পট সম্পর্কে। আমরা গত চার দিনে ভ্রমণ করেছি Harbaria, Kotka, Jamtala sea beach, Hiron point, Dublarchar আর koromjol. চলুন এই সবগুলো স্পট সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দিই। সুন্দরবন ভ্রমণ করার জন্য আমরা এমভি the explorer শিপে বুকিং দিয়েছি। খুলনার এই চার নং ঘাটে থেকে আমরা শিপের উদ্দেশ্যে রওনা দিব। শিপে যাওয়ার জন্য প্রথমে এখান থেকে ছোট বোটে করে যেতে হবে। ship ওই পাশে নোঙর গেড়ে রয়েছে। আমরা এই যে দেখা যাচ্ছে আমাদের এমভি the explorer ship, এই শিপে আমরা চার দিন ভ্রমণ করেছি সুন্দরবনের বিভিন্ন স্পটে। আমরা শিপে কিছুক্ষণ ভ্রমণ করে চলে এলাম harbaria ইকো ট্যুরিজম কেন্দ্রে। Harbaria ইকো ট্যুরিজম কেন্দ্রটি খুলনা বন্দর থেকে খুব বেশি দূরত্বে নয়, কিন্তু Harbaria ইকো ট্যুরিজম কেন্দ্রটি খুবই জনপ্রিয় একটি প্লেস। কথায় আছে এই হারবাড়িয়াতে পাঁচবার এলে নাকি একবার বাঘে দেখা মিলে। চলুন আমরাও বাঘের দেখার জন্য এই হারবাড়িয়াতে ভিতর প্রবেশ করি। প্রথমেই হারবাড়িয়াতে আসলেই বানরের দেখা মিলবে, আর এই বানরগুলো বন্য বানর হওয়াতে এদেরকে খাবার দেওয়া থেকে দূরে থাকবেন। আমরা এখন চলে এসেছি Harbaria. এখানে অলমোস্ট টু কিলোর মতো সারাউন্ডিং হাঁটতে হবে, তাহলে এই স্পটটা কাভার করা যাবে। দেখি এই স্পটে কি দেখা যায়। যদিও ট্যুর গাইড বলেছে বেশিরভাগ সময় এই জায়গায় বাঘের আনাগোনা থাকে, মিঠা পানি খেতে আসে এই জায়গায়।
না, এটা হচ্ছে প্রধান কথা। আর আমরা সামনে থাকবো একজন, আমাদের ফরেস্টের ভাইয়ের পিছনে থাকবেন।
হারবাড়িয়ার এই পুকুরেই মাঝে মাঝে মিঠা পানি খেতে আসে বাঘ। আমাদের ট্যুর গাইডের নির্দেশনা মোতাবেক আমরা সামনে হাঁটা শুরু করলাম। আমরা যেহেতু গ্রুপ ওয়াইজ রয়েছি, আর আমাদের ট্যুর গাইড এবং আমাদের সাথে একটি ফরেস্ট অফিসার রয়েছেন। পুকুরের দুই পাশ থেকে সামনে চলে গেছে ইট বিছানো পথ। অল্প দূরত্বেই দুটি পথে শেষ হয়েছে কাঠের তৈরি হাঁটা পথে। আমার দুই পাশে হচ্ছে এই সুন্দরবনের যে গহীন বন, এই বন আর এই মাঝখান দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। আমাদের যে টিম, আমরা এই টিমের সবাই হেঁটে যাচ্ছি আর হারবাড়িয়ার সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করতে করতে যাচ্ছি আমরা।
এই গহীন সুন্দর জঙ্গলে এই জায়গাটায় মাঝে মাঝে আপনার বাঘ চলে আসে মিঠা পানি খাওয়ার জন্য। যদি কপালে থাকে, কপাল ভালো কিংবা খারাপ বলবো না, কপালে থাকলে হয়তো দেখা হবে বাঘের।
আমরা যেখানে হাঁটতেছেন আপনারা ট্রেলে, এটার আশেপাশে হচ্ছে প্রচুর পরিমাণ সুন্দরী। যেমন আপনার এই যে এই পাশে আছে সুন্দরী, লম্বা লম্বা দেখেন, এগুলো ছোট বড় বিভিন্ন সাইজের আছে সুন্দরী। এই পাশে আছে একটা পশুর, হ্যাঁ ওইগুলো হচ্ছে সুন্দরী। আর এই পাশে সাল ফাটা ফাটা দেখেন পশুর।
আমরা হারবাড়িয়াতে ঘুরতেছি, আমাদের সাথে আছে মাসুদ। মাসুদের হাই দিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে। আকাশ, তোমাকে দেখা যাচ্ছে, পাশে আকাশের বউ। গোলপাতার সৌন্দর্য দেখতে দেখতে আমরা হারবাড়িয়ার চারপাশটি ঘুরে ফেললাম। হারবাড়িয়ার এক পাশ থেকে ঘুরতে ঘুরতে আপনি আরেক পাশে আসতে আপনার ত্রিশ মিনিটের মতো সময় লাগবে। আর শেষ প্রান্তে আসলেই আপনার চোখে মিলবে এরকম একটি ওয়াচ টাওয়ার। চলুন ওয়াচ টাওয়ারের উপর থেকে দেখতে কেমন দেখাই। আমরা এখন হারবাড়িয়ার যে পর্যটক স্পট, এটার ওয়াচ টাওয়ার উঠেছি, Shapla watch tower. Watch tower থেকে মিঠাপানির পুকুর সহ পুরো হারবাড়িয়ার ভিউ দেখা যায়। দেখেন যদি দেখাই, হারবাড়িয়াতে আসলে ওয়াচ টাওয়ারে অবশ্যই উঠবেন, কারণ এই ওয়াচ টাওয়ার থেকে সুন্দর একটি ভিউ দেখা যায়। হারবাড়িয়ার এই স্পটের পাশাপাশি এই জায়গার পশুর নদীরও ভিউ দেখা যায়। এ পাশটায় দেখেন। আরেকটি ব্যাপার, এই জায়গায় কিন্তু আপনারা টেলিটকের টাওয়ারও পেয়ে যাবেন। harbaria ভ্রমণ শেষে আমাদের পরবর্তী ভ্রমণ spot Jamtala sea beach. Jamtala sea বিচটি কটকার অপোজিটে রয়েছে। আমরা খুব ভোরে চলে আসি এই জামতলা সি বিচে সূর্যোদয় দেখার জন্য, কারণ জামতলা বিচ থেকে খুব সুন্দর সূর্যোদয় দেখা যায়। আর সূর্যোদয় দেখে যাওয়ার সময় বনের মধ্যে হরিণের দেখা মিলে। এত কাছে থেকে হরিণ আমি ইতিপূর্বে কখনোই দেখিনি। জামতলা সি বিচে আমরা বেশ খানিকক্ষণ থাকার পর ক্যানেল ক্রুজিং করে কটকার উদ্দেশ্যে রওনা দিই। আরেকটি ব্যাপার, জামতলা সি বিচে কোনো এন্ট্রি ফি লাগেনি আমাদের। আমরা এই ক্যানেল ক্রুজিং করে কটকার উদ্দেশ্যে যাচ্ছি। ছোট বোটে করে এই ক্যানেল ক্রুজিংটা বেশ এক্সাইটেড ছিল। যদি সৌভাগ্য হয় তাহলে কুমিরের দেখাও মিলতে পারে এখানে। রোদ ওঠার সাথে সাথে কুমির রোদ পোহানোর জন্য উপরের দিকে উঠে আসে পানি থেকে। জামতলা বিচ আর kotka পাশাপাশি হয়। জামতলা বিচ থেকে দশ মিনিটের মতো সময় লেগেছে আমাদের এই kotka স্পটে আসতে। kotka আসার পরেই আপনাকে এখানে এই ম্যাপ দেখতে পারবেন, সুন্দরবনের যে ম্যাপটি, আমরা চলে এসেছি। এটা হচ্ছে সুন্দরবনের ম্যাপ। এখানে পুরো সুন্দরবনের ওভারভিউ দেওয়া আছে, Geographical information of world heritage site.
এই কটকার এই পয়েন্টটাতে হরিণ সবচেয়ে বেশি কাছে আসে মানুষের, এই জন্য এই জায়গা থেকে আপনার হরিণের ভিউটা ভালো পাওয়া যায় বা হরিণ দেখা যায়। হ্যাঁ, অনেক হরিণ থাকে এই জায়গাটায়, নসিবে থাকলে দেখা যাবে ইনশাল্লাহ। দেখি kotka অভয়ারণ্যে হরিণ দেখার জন্য একটু ভিতরে আসলেই হরিণের দেখা মিলবে। অন্যান্য জায়গাগুলোতে ঘন জঙ্গল থাকার জন্য আপনার হরিণ খুব একটা দেখা যায় না, বাট এই জায়গার জঙ্গলটা খুব পাতলা, এই জন্য দেখা যায়। এখানে হাঁটতে গেলে একটু সাবধানে হাঁটতে হবে। আছেন ভাই না? এই যে হরিণ দেখেন দৌড়াচ্ছে হরিণ। এই স্পটে আসলে দেখতে অনেক সুন্দর এই স্পটটা। আর এই স্পটে আসলে আপনারা হরিণ দেখতে পারবেন, একদম wild life এনজয় করতে চাইলে আসলে এখানে আসতে হবে, কারণ এই জায়গাটায় আপনি হাঁটতে পারবেন খুব সুন্দরভাবে। এই জায়গার শ্বাসমূলগুলো খুব স্মল, প্লাস হচ্ছে আপনার এই জায়গাটায় বাঘ নেই বলা চলে, যেটা ইনফরমেশনে শুনেছি আমরা। আর এই জায়গাটা খোলামেলা থাকার কারণে স্নেকেরও খুব একটা আপনার উৎপাত নেই। সো এখানে আপনারা রিল্যাক্সে ঘুরতে পারবেন এই kotka স্পটটা। অনেক কাছে থেকে হরিণ কি সুন্দর দৌড় দিচ্ছে দেখেন। ওরা মানুষ দেখলে আসলে ভয় পায়, ভাবে যে ওদের কোনো অ্যাটাক হতে পারে। আমাদের পরবর্তী স্পট হচ্ছে hiron point. আর এই হিরন পয়েন্টে যেহেতু শিপে থেকে একটু দূরে যেতে হয়, তাই লাইফ জ্যাকেট ম্যান্ডেটরি। আমরা সবাই লাইফ জ্যাকেট পরে হিরন পয়েন্টের উদ্দেশ্যে রওনা দিয়েছি ছোট বোটে করে। শিপে থেকে hiron point যেতে যেতে এই রাস্তাটুকু আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে, কারণ এই পানির পাশেই হরিণ পানি খাচ্ছে সুন্দর পরিবেশে। সত্যি এই জায়গার প্রাকৃতিক পরিবেশটা আমার কাছে বেশ ভালো লেগেছে। বিভিন্ন গাছে গাছে সাদা বক উড়ে বেড়াচ্ছে, এটা এই হিরন পয়েন্টের জন্য স্পেশাল একটি ব্যাপার। আমরা এখন চলে এসেছি hiron point, যেটা সুন্দরবনের সবার মুখে খুব পপুলার একটা প্লেস, যদিও এখানে কিছু নাই বাস্তবতা যেটা। আমরা এই hiron point দেখার জন্য চলে এসেছি। হিরণ নামটি হয়েছে আপনার সাদা বক থেকে। সাদা বককে আসলে হিরণ বলা হয়, ওইখান থেকে এটা নাম চলে আসছে hiron point. তো আমরা এখন hiron point ঘুরবো।
কি আছে?
দেখা যায় স্টেপ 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 দেখা যায়।
স্যার hiron point হচ্ছে আপনার জাতিসংঘ দ্বারা যে একটা মাত্র পদ মানে পদক মানে ফলক পাইছে এই hiron point, যার কারণে এটা সবচেয়ে মানে একটু বিখ্যাত।
হুম, আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার প্রধানমন্ত্রী উদ্বোধন করছে নিজে। আর এই জায়গা হচ্ছে আপনার পাকিস্তান আমলে আইয়ুব খান যে ছিল আমাদের, ঠিক আছে, পাকিস্তানের যে ই ছিল, উনি এক সময় এই জায়গায় আসছিল এক টাইমে।
তাই, আচ্ছা,
এরপর থেকেই মানে হিরন পয়েন্টটা একটু বিখ্যাত।
বিখ্যাত
আর এটার আগের নাম ছিল নীলকমল।
নীলকমল।
হ্যাঁ, এখন সবাই নীলকমল নামেই ডাকে, বাট কিছু জায়গায় hiron point নাম দেওয়ার কারণ হচ্ছে ওই জায়গায় ওই সাদা আসার সময় আপনি কিন্তু সাদা বক দেখছেন, ওই সাদা বকটাকে আপনার ইসে বলা হয় ফার্সি ভাষায় হেরন, হেরন হেরন বলে, হেরন, আর বাংলায় বলে হিরন।
হুম হুম, ফার্সি ভাষা হিরণ, হেরন। আচ্ছা,
এই জন্য এই জায়গার নাম দেওয়া hiron point.
যেতে দেন এ পর্যন্ত। আমরা আছি হিরন পয়েন্টে। এখানে একটা বিচ রয়েছে হিরন পয়েন্টে। আপনার দুই পাশেই আপনার গরান গাছের মাঝখান দিয়ে রাস্তা করে দেওয়া হয়েছে বিচে যাওয়ার জন্য। এখানে আসতে গেলে জোয়ার ভাটার একটা ব্যাপার রয়েছে, কারণ যদি ভাটা থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার আপনারই দেখতে পারবেন না।
এই এগুলো কিন্তু সব গরম গাছ, এই যে দুই সাইডে যা দেখছেন সব গরম গাছ, উপরের বড়গুলা গেওয়া।
এগুলো সব গরান গাছ না? দেখা যাচ্ছে সব গরান গাছ, উপরে হচ্ছে গেওয়া গাছ।
এই যে গরান, যে মধু খায় সে ফুল ফুটতেছে, গরান ফুলের।
আচ্ছা, গরান ফুলের মধু, গরান ফুলের মধু কি খুব টেস্টি? আচ্ছা, তাপস দাদা,
একজন wild life ফিল করার জন্য এই হিরণ পয়েন্টের গভীরে প্রবেশ করার চেষ্টা করেছিলাম কিছু দূর। তবে কিছু দূর যেতেই আমাদের ট্যুর গাইড আমাদেরকে নিষেধ করায় আমরা আবার ব্যাক করি। তবে যতটুকু দূরে গিয়েছি ভেতরে হরিণ দেখা যায়, বাঘেরও ভয় রয়েছে যদিও, তাই আর বেশি দূর না গিয়ে আমরা চলে আসি হিরণ পয়েন্টের সেন্ট্রাল পয়েন্টে। এখানেও একটি মিঠা পানির পুকুর রয়েছে। মাঝে মাঝে এখানে বাঘ পানি খেতে আসে। আমাদের ট্যুর গাইডের ভাষ্যমতে এই জায়গায় আগে বেশ বাঘ ছিল, বাট বর্তমানে বাঘ অনেকটা কমে গিয়েছে। হিরণ পয়েন্টের যাওয়া আসার রাস্তাটার সৌন্দর্যটা সত্যি যেটা বলে প্রকাশ করতে পারবো না। আমরা এখন হিরণ পয়েন্ট থেকে চলে যাচ্ছি দুবলার চরের উদ্দেশ্যে। হিরণ পয়েন্ট থেকে dublarchar খুব বেশি দূরত্বে না।
আমরা দুবলার চরে এসেছি এখন। সুন্দরবনের এই dublarchar খুবই জনপ্রিয় একটি জায়গা এবং খুবই সুপরিচিত। যারা সুন্দরবনে এসেছেন বা সামনে আসবেন হয়তো এই নাম শুনেছেন। তো দুবলার চরে বেসিক্যালি এখানে প্রায় দশ হাজার প্লাস আপনার জেলেরা থাকে এখানে। আর এদের প্রধান পেশাই তো মাছ ধরা, আর এই মাছ ধরে এরা এখানে মাছ শুকিয়ে শুটকিও তৈরি করে। তো dublarchar যখন আপনি নামবেন, এই সমুদ্র সৈকতের পাশে আপনি দেখতে পাবেন বিশাল পল্লী করে রেখেছে, যেখানে তারা শুটকি চাষ করে, শুটকি ই করে থাকে, শুকিয়ে থাকে। তো চলুন আপনাদেরকে একটি শুটকি পল্লী দেখাই। এই যে শুটকি পল্লী, এখানে শুটকির শুকাই দেওয়া হয়, এখান থেকে চাইলে শুটকি নেওয়া যায়।
এটা কি শুটকি ভাইয়া? চিংড়ি শুটকি না?
এ যত প্রকারের মাছ আছে বুঝছেন, যত প্রকারের মাছ আছে এখানে শুটকি হয়।
আপনাদের নাকি? হ্যাঁ। হুম।
হ্যাঁ, বিভিন্ন রকমের মাছ, কেউলি একটা মাছ, কমপ্লেট মাছ, মাছ, লটকি মাছ, তিলু ফেসা, মধু ফেসা, ভোলা, বিভিন্ন রকমের মাছ, চিংড়ি মাছ আছে মনে করেন। ভোলা মাছ চার পদের, চার পদে ভোলা মাছটা হলে চার পদে সব শুটকি হয়। ট্যাংরা,
আপনাদের এখান থেকে শুটকি কিনলে কি দাম কম পড়বে কিছুটা?
হ্যাঁ, এখান থেকে দাম কম পড়বে।
আচ্ছা, আপনার এখানে আমরা অলরেডি কিছু শুটকি কিনে নিয়েছি। এইটার নাম কি বলো? বাঁশপাতা শুটকি না? আচ্ছা, আরও কিছু শুটকি নিব। ছুরি দেখতেছি, এই যে লইটা, এটা না? লইটা কোনটা কত করে ভাইয়া?
এই ছোটোটা সাতশো করে, বড়োটা আটশো করে।
dublarchar আসলে এখানে দোকানপাট দেখতে পাবেন আপনারা। দেখেন এই যে dublarchar, আলোর কলকনার মুখা, বাইতুন্নুর, পাঞ্জেগানা মসজিদ। দিচ্ছি। কোন দোকান থেকে নিছ? কোন দোকান থেকে নিছ সময়? এই বিচে থেকে সূর্যাস্তটা অনেক বেশি জোস লাগে এবং সুন্দর লাগে, কারণ আপনার এই পাশে মানুষজন কম। কক্সবাজারের সমুদ্রগুলোর চাইতে এই জায়গার বিচগুলো একটু ডিফারেন্ট। তো এই জায়গা থেকে আসলে বেশ সুন্দর একটি ভিউ পাওয়া যায়। দেখেন
দুবলার চরে জেলেরা মূলত মাছ ধরে শুটকি চাষ করে, এটাই তাদের প্রধান পেশা। দুবলার চরে আসলে আপনার এই জায়গার সৌন্দর্য আপনাকে সত্যি বিমোহিত করবে। সারি সারি নৌকা রাখা, দুই পাশে শুটকি পল্লী করা, বিভিন্ন শিপগুলো এখানে থেমে এই জায়গায় সৌন্দর্য উপভোগ করার জন্য দর্শনার্থীদের নিয়ে আসে। আমরা এই জায়গায় বেশ কিছুক্ষণ ভ্রমণ করলাম, তবে রাসমেলার সময় আসতে পারলে হয়তো আরও বেশি ভালো লাগতো। দুবলার চরে বছরে একবার রাসমেলা হয়, আর এই রাসমেলা উপলক্ষে এই জায়গায় অনেক বড় উৎসব হয় এবং দূর দূরান্ত থেকে অনেক পর্যটক আসে এই জায়গায় রাসমেলা উপভোগ করার জন্য। আমরা dublarchar থেকে সূর্যাস্তটা খুব কাছে উপভোগ করলাম, তাই সূর্যাস্তের পরপরই আমরা রওনা দিলাম আমাদের শিপে যাওয়ার জন্য। আজকে সারা রাত আমরা শিপেই থাকব। শিপে যেতে যেতে সূর্যাস্তের রক্তিম আভা আরো সৌন্দর্য বাড়িয়ে দিচ্ছিল। সত্যি বলতে এই চার দিন আমার জীবনে স্মরণীয় হয়ে থাকবে। সম্পূর্ণ নেটওয়ার্কবিহীন এই চার দিন আপনি প্রকৃতির খুব কাছে থেকে উপভোগ করতে পারবেন।
ট্রিপের সময়গুলো আমাদের একদমই বোরিং কাটেনি। টিমমেটরা সময় মিলে আমরা বেশ আড্ডা দিচ্ছিলাম, কার্ড খেলেছি, গল্প করেছি, বারবিকিউ করেছি, আর অনেক অ্যাক্টিভিটিস ছিল। সব কিছুই শেয়ার করব পরবর্তী ভিডিওতে।
শুভ সকাল। আজকে আমাদের এই সুন্দরবন ট্রিপের লাস্ট ডে। আর গতকালকে রাত্রে আমরা সারা রাত জার্নি করে dublarchar থেকে চলে এসেছি মংলা বন্দর। আর এই মংলা বন্দরের পাশে হচ্ছে koromjol. আর আমাদের লাস্ট এই ট্যুরিস্ট প্লেস যেখানে ঘুরবো আজকে আমরা, সেটা হচ্ছে koromjol. আর এই করমজলটিতে রয়েছে আপনার কুমির প্রজনন কেন্দ্র, তাছাড়াও আরও কিছু দেখার মতো জায়গা রয়েছে। চলুন আমরা করমজলের উদ্দেশ্যে বের হয়ে যাই। আমরা এখন চলে এসেছি koromjol. মংলার এই করমজলে এই জায়গাটা হচ্ছে আপনার হরিণ, কচ্ছপ এবং কুমিরের প্রজনন কেন্দ্র বলা চলে। দেখেন এই পাশটা হচ্ছে সুন্দরবনের একটা পাশ। এই যে হরিণ, কুমির, কচ্ছপ প্রজনন কেন্দ্র, ফুড ট্রেল ওয়াচ টাওয়ার, সুন্দর একটি গেট koromjol সুন্দরবন। দেখি ভিতরে প্রবেশ করে। এখানে বিভিন্ন গাছগুলো লেবেল করা আছে, যেমন গেওয়া গাছ, পশুর গাছ। সুন্দরবনে আসলে অনেকে হয়তো গাছ চিনতে সমস্যা হয়, তার জন্য এখানে গাছগুলোর নাম আইডেন্টিফাই করা আছে। যে পশুর, এই যে বাইন গাছ, যেগুলোর নাম আমরা বই অনেক পড়েছি, অনেক শুনেছি। এই যে এখান থেকে আমরা হরিণের খাবার কিনে নিলাম। এই যে এই পাশে সবাই হরিণকে খাওয়াচ্ছে, আমরা এখন হরিণকে খাওয়াবো। আরশিয়া হরিণকে খাওয়াচ্ছে। আশা ধরো, আশা হাত ধরো। হ্যাঁ, এই যে আরশিয়া খাওয়াচ্ছে সুন্দর করে হরিণকে।
তোমার হাত খাবে না।
আসো না, না আরশিয়া খাওয়াবে এখন, আরশিয়া খাওয়াবে এখন। তুমি বড়টাকে খাও বাবা, এটাকে খাও, বড়টাকে খাও। নাও, এটা নাও, এটা হাতে নাও।
এটা কামড় দিয়ে
না না, এটা খাও, এটা খাও। আরেকবার খাও, আরেকবার নাও। শেষ, এটা লাস্ট, এটা শেষ। না না,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আবার পরে পরে খাবো।
সম্ভবত এই পাশে যেগুলো দেখলাম মা কুমির, আর এই পাশে হচ্ছে আপনার বেবি কুমিরগুলো। এই পাশে দেখেন দেখা যাচ্ছে এই যে অনেকগুলো কুমির, ছোট ছোট কুমির। এখানে হয়তো প্রজনন করা হয়েছে এদের।
আরো অনেক, এখানে আরো অনেকগুলো কুমির দেখা যাচ্ছে, সবগুলো অনেক ছোট ছোট। এত ছোট কুমির আসলে আমি এর আগে কখনো দেখিনি। এখানে বিভিন্ন সাইজের কুমির রয়েছে, এক পাশে বড়, এক পাশে মিডিয়াম, এক পাশে আরো ছোট। তো একসাথে এত ছোট ছোট কুমির কখনো দেখিনি এর আগে। দেখেন, অ্যাওয়্যার অফ crocodile, এখানে দেখেন কুমির থেকে সাবধান থাকতে বলা হয়েছে, কারণ কুমির যে কোনো সময় উপরে চলে আসতে পারে। এই যে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন কুমির এই জায়গাটায় রয়েছে। এখানে হয়তো রোদ দেখে এখানে আরো উপরে উঠে এসেছে, যে কোনো মুহূর্তে ওরা আরো উপরে উঠে আসতে পারে, এই জন্য ওদের থেকে সাবধান করতে বলা হয়েছে। দেখেন এই পুকুরের চারপাশে আপনার এই কুমির, এখানে বাচ্চারা আসলে প্লাস আপনারা আসলে একটু সাবধান থাকবেন, কারণ কুমির যে কোনো সময় অ্যাটাক করতে পারে, এই জন্য সাবধান করতে বলে দেওয়া হয়েছে এখানে।
করমজলে রয়েছে সুন্দর একটি ফুড ট্রেল। আমরা এই ফুড ট্রেল দিয়ে হাঁটার জন্য চলে গেলাম। প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো হাঁটতে হবে আপনার এই ফুড ট্রেল দিয়ে পুরোটা ঘুরে আসতে।
আপনারা সুন্দরবন ট্রিপে আসলে ছোট বাচ্চা থাকলে অ্যাভয়েড করার চেষ্টা করবেন ট্রিপ, কারণ বাচ্চারা আসলে হাঁটতে চায় না। সুন্দরবন ট্রিপটা অনেক বেশি হাঁটতে হয়, সে কারণে ছোট বাচ্চা নিয়ে আসলে সুন্দরবন না আসাই ভালো। এটা হচ্ছে আমার পক্ষ থেকে একটা অ্যাডভাইস। দেখেন আপনার
koromjol মংলা বন্দর থেকে কাছাকাছি হয়, প্রচুর পর্যটক আসে এই করমজলে। ছোট ছোট ট্রলার নিয়ে এখানে চলে আসতে পারে। এই জায়গাতে ফুড ট্রেল দিয়ে যখন আপনি হাঁটবেন, দুই পাশে অনেক বানর দেখতে পাবেন। এই বানররা মাঝে মাঝে আক্রমণাত্মক হয়ে ওঠে, তাই বাচ্চা থাকলে সাবধানে নিয়ে রাখবেন আর আপনারাও সাবধানে থাকবেন। এখানেও একটি ওয়াচ টাওয়ার রয়েছে, আর এই ওয়াচ টাওয়ারের পাশেই আপনাদের জন্য বিভিন্ন খাবারের ব্যবস্থা রয়েছে, যেগুলো পেড সার্ভিস সবগুলোই। করমজলে সুন্দর একটি ব্রিজ রয়েছে। এই ব্রিজটি ক্যানেলের উপর হয়েছে। এই ব্রিজটি এই করমজলের সৌন্দর্য কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। আর এই ব্রিজ থেকে দুই পাশে করমজলের সুন্দরবনের সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন আপনারা চাইলে। koromjol ছিল আমাদের সুন্দরবন ভ্রমণের সর্বশেষ স্পট। আমরা গত চার দিনে ছয়টি স্পট ভ্রমণ করেছি এই সুন্দরবনের। আপনাদের সাথে আমাদের মোমেন্টগুলো শেয়ার করার চেষ্টা করেছি। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেল একটি ফলো দিয়ে রাখবেন। আমাদের সর্বশেষ রাত্রে বারবিকিউর ব্যবস্থা ছিল আমাদের শিপে। আমরা the MV এক্সপ্লোরারে ভ্রমণ করেছি। আমাদের এই শিপের বিস্তারিত নিয়ে সামনের ভিডিওতে আসবে। এছাড়াও কোন শিপে ভ্রমণ করলে আপনারা সবচেয়ে ভালোভাবে ভ্রমণ করতে পারবেন সুন্দরবন, সব কিছু থাকবে পরবর্তী ভিডিওতে। তাই চোখ রাখুন আমাদের এই neeltravellers চ্যানেলে পরবর্তী আপডেট পেতে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।